দেশে ফিরেই ভোটার হবেন তারেক রহমান। খবরটা ভালো, ইতিবাচক, যে তিনি বিদেশে বসে ভোটার না হয়ে দেশে ফিরে ভোটার হবেন। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সময় যত যাচ্ছে ততই কিন্তু বিএনপির জন্য চ্যালেঞ্জ বাড়ছে এবং সেই চ্যালেঞ্জটা কিন্তু তারেক রহমানকেই মোকাবেলা করতে হবে। অর্থাৎ চাপটা তৈরি হচ্ছে তারেক রহমানের উপর। কেন এই কথা বললাম? বলার কারণ হলো এই যে রাজনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে হলেও পাল্টাচ্ছে। বলবো না যে একেবারে উল্টে গেছে। এই যে পাল্টাচ্ছে কোন দিকে পাল্টাচ্ছে হলে বিএনপির যেই নেতৃত্বের একটা অনুপস্থিতি, বিশেষ করে তারেক রহমানের মতন একটা গতিশীল একটা নেতৃত্ব খুবই দরকার, যে খুব দ্রুত বেগে মাঠে ঘাটে দৌড়ায় বেড়াবে এবং দলকে সংগঠিত করবে। এখন দলের যত নেতা তারা কিন্তু কেন্দ্রীয় পর্যায়ে বসে আছেন, যার যার নির্বাচনী এলাকায় যাচ্ছেন, কিন্তু সারা দেশব্যাপী যে একটা তৎপরতাটা এবং বড় বড় জনসভা করা, সেই কাজগুলো কিন্তু একেবারেই নেই। সেই কাজটা খুব চমৎকারভাবে আমি বলবো জামাত ইসলাম করছে। জামাত ইসলাম ওই জায়গাগুলো পূরণ করছে, বড় সমাবেশ করছে, ছোট সমাবেশ করছে, মাঝারি সমাবেশ করছে। এমন কোনো দিন নেই জামাত ইসলাম সভা সমাবেশ করছে না। তার মানে জনসংযোগ তৎপরতাটা বাড়াচ্ছে, মানুষের মধ্যে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে আমরাই সৎ, আমাদেরকে ভোট দাও, আর বাকি যারা আছে অর্থাৎ বিএনপির দিকে কিন্তু ইঙ্গিত করে যে মেসেজটা যাচ্ছে যে তারা দখলবাজ, চাঁদাবাজ, তাদের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নেই। এবং এই কথাগুলো কিন্তু মানুষ এখন ফেলে দিচ্ছে না, মানুষ গ্রহণ করতে শুরু করছে। এখন বলতে পারেন যে বিএনপির মতন বিশাল দল, সেখানে জামাত ইসলাম কিছুই না, কিন্তু জামাত ইসলামেরও একটা সাংগঠনিক বেজ আছে। আর মানুষ যদি মুক্ত ভোট পায় তখন কোন দল বড় কোন দল ছোট তা না, তার মন যেটা চাইবে সেটাই কিন্তু করবে। আর সেটার কারণেই তো দেখেন ওই নাহিদ, সার্জিস, হাসনাত তাদের আন্দোলনের ডাকে সাড়া দিয়ে মানুষ যেহেতু মানসিকভাবে তৈরি ছিল, মানুষ কিন্তু চাপায় পড়ছে। এখন মানুষ যদি মনে করে যে সত্যি বাংলাদেশে এখন দুর্নীতি, চাঁদাবাজ, মাস্তানি এগুলি মূল সমস্যা, তাহলে কিন্তু আস্তে করে তারা কিন্তু ঝুঁকবে জামাত ইসলামের দিকে। ফলে দিনকে দিন জামাতের পাল্লা কিন্তু ভারী ভারী হচ্ছে। সেখানে যত পাল্লা ভারী হবে তত চাপ পড়বে তারেক রহমানের উপর, কারণ মূল নেতা কিন্তু তিনি, তিনি হচ্ছেন বিএনপির এখন মূল কাণ্ডারি। সুতরাং কত তাড়াতাড়ি তিনি দেশে এসে ভোটার হবেন এবং ভোটার শুধু হওয়া না, দলকে সংগঠিত করা, দলকে ঐক্যবদ্ধ করা, দলের ভিতরে যে অশান্তিগুলো আছে সেগুলো দূর করা, দলকে নানা রকম অপকর্মের হাত থেকে রক্ষা করা, এই কাজগুলো যদি দৃশ্যমান না হয় মানুষ কিন্তু ফেড আপ হয়ে যাবে। ফেড আপ হয়ে গেলে যাকে তাকে তারা বেছে নেবে। জামাত ইসলাম খারাপ দল আমি কখনোই বলবো না। জামাত ইসলামী যে দুর্নীতির বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে তারা তাদের জনসভায়, মহাসমাবেশে, এটা অসাধারণ ছিল। এবং যে দৃঢ়তা দেখিয়েছে ডাক্তার শফিকুর রহমান, পড়ে গিয়েও তিনি বক্তব্য শেষ করে তারপরে তিনি বিদায় নিয়েছেন, এটা অনুকরণীয় একটা দৃষ্টান্ত। সুতরাং এখানে কিন্তু লড়াই হবে, ভালো লড়াই হবে। আমি খুবই কম্পিটিশনের একটা অবস্থা দেখতে পাচ্ছি। তো এই খবরে যেটা বলা হচ্ছে, 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথমবারের মতো ছবিসহ ভোটার তালিকা তৈরির কাজ শুরু হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ছিলেন লন্ডনে। ওই বছরের 11 সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন ওই দম্পতি। ফলে ওই সময় ভোটার হতে পারেননি তারা। চলমান ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন ডাক্তার জুবাইদা রহমান, তবে এখনো ভোটার হননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রবাসী বাংলাদেশিদের ভোটার করতে এরই মধ্যে কয়েকটি দেশে কার্যক্রম শুরু হয়েছে। নির্বাচন কমিশন যুক্তরাজ্যের লন্ডন, বার্মিংহাম এবং ম্যানচেস্টারেও ভোটার কার্যক্রম শুরু হয়েছে। তবে তারেক রহমান সেখানে ভোটার হওয়ার জন্য এখনো আবেদন করেননি বলে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা বলছেন। যাই হোক, বোঝা যাচ্ছে যে লন্ডনে প্রবাসীদের নতুন ভোটার হতে গেলে আবেদনকারীকে অবশ্যই লন্ডনের নির্বাচন অফিসে আসতে হবে, কারণ আবেদনকারীর স্বাক্ষর, 10 আঙুলের ছাপ এবং চোখের আইরিশ বাধ্যতামূলক। লন্ডনে তারেক রহমান এখন আবেদন করেননি বলে ইসি সূত্রে জানা গেছে। তিনি দেশে এসেই করবেন, তবে দেশে আসা এবং এই রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করাটা এখন খুব জরুরি তারেক রহমানের জন্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী বানাতে পারে। মা বোনেরা চাইলে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় আনতে পারে। মা বোনেরা চাইলে আবার তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে। কারণ এই মা বোনেরাই তো প্রতিরোধ সৃষ্টি করেছিল, আমাদের পুরুষরা তো পিছন দিকে চলে গেছিল। আন্দোলন সংগ্রামের সময় যখন শামীম ওসমানের অস্ত্র গর্জে উঠেছিল, শামীম ওসমানের ছেলের অস্ত্র যখন এখানে গর্জে উঠেছিল, উঠেছিল না? কর্ণপাত করে নাই, তারা কর্ণপাত করে নাই আমাদের নেতা জনাব তারেক রহমানের কথায়, তারা কর্ণপাত করে নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথায়। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের কথা বলতে গিয়ে 6টি বছর এই শেখ হাসিনার অন্ধকার প্রকোষ্ঠ কারাগারে বন্দী ছিল, কিন্তু মানুষের দাবি আদায়ের সংগ্রাম থেকে একটুও পিছুপা হয় নাই। তিনি এই হাসিনার সঙ্গে আপোষ করেন নাই। বহুবার বলছিল যে আপনি বিদেশে চলে যান, আপনি বিদেশে গিয়া চিকিৎসা করান, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে যে এই মাটি এবং এই মানুষ রেখে আমি বিদেশে যাব না। যদি মরি, যদি মরতে হয় বিনা চিকিৎসায়, তাহলে এই বাংলাদেশেই মরবো, কিন্তু আমাদের এই মানুষকে রেখে, 18 কোটি মানুষকে আমি জিম্মি করে রেখে যাই, আমি বিদেশে গিয়ে শান্তি পাবো না। তিনি যান নাই বিদেশে। সুতরাং যে নেত্রী আপনাদেরকে ভালোবেসেছেন তার জীবনের চাইতে অনেক বেশি, যিনি চিকিৎসার জন্য বিদেশে যান নাই, যিনি আপোষ করেন নাই সুখ শান্তির জন্য, যিনি তার পরিবারের কথা ভাবেন নাই, তার এক ছেলেকে নিষ্ঠুর নির্মম নির্যাতন করে হত্যা করেছে আওয়ামী লীগ, যার এক ছেলেকে বিনা দোষে বিদেশে ফেলে রেখেছে, যিনি আপনাদের নেত্রী, দেশনেত্রী, যিনি আপনাদেরকে রেখে তার পরিবার পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনির সঙ্গে দেখা করতে পর্যন্ত যান নাই, সেই নেত্রীর পাশে আপনারা থাকবেন। আমরা রয়েছি, বাংলাদেশের মানুষ রয়েছে। সেই নেত্রীর ডাকে বারবার আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছি। সেই নেত্রীর ডাকে বারবার আমরা সাড়া দিয়ে আবারও বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীতে যে ইলেকশন হবে, সে যে ভোট হবে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার ডাকে সাড়া দিয়ে ইনশাল্লাহ আপনারা ধানের শীষে ভোট দিয়ে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবেন। বাংলাদেশ থেকে গণতন্ত্র পথ হারায় স্বৈরাচারের দোসরেরা কিংবা বিদেশি কোন শক্তির প্রভুত্বের কারণে আমাদের দেশে বারবার মানুষ জিম্মি হয়, বারবার বাংলাদেশ থেকে গণতন্ত্র হারিয়ে যায়, বারবার বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার হারিয়ে ফেলে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বীরের জাতি। বাংলাদেশের মানুষ অন্যায় কিছুদিন সহ্য করে, দীর্ঘদিন সহ্য করে না। আমরা দেখেছি বারবার শেখ হাসিনাকে আমরা বলেছি যে অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করেন। বারবার আমরা তাকে বলেছি মানুষের ভোটের অধিকার আপনি ফিরিয়ে দেন। মানুষ যাকে চায় তাকে ভোট দিবে, মানুষ যাকে মনে করে ভোট দেওয়া প্রয়োজন তাকে ভোট দিবে। আপনি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। মানুষ যদি ভোট দিয়ে আপনাকে আজীবন ক্ষমতায় রাখে, বারবার ক্ষমতায় রাখে, আপনি থাকেন। মা বোনদের কিন্তু অনেক ক্ষমতা আছে, অনেক ক্ষমতা আছে। মা বোনেরা চাই।